স্যার, যারা এবার এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা তো কলেজে ভর্তির ব্যাপারটা একটা বড় ব্যাপার স্যার, সেই বিষয়ে যদি আপনি কিছু বলতেন যে তাদের college কিভাবে চয়েসটা করবে তারা।
আর college ভর্তির ব্যাপারে আমি সবাইকে বলতে চাই যে সকল কলেজই কম বেশি ভালো। তারপরেও যারা আমাদের college থেকে পাশ করেছে তারা আমাদের কলেজে একটা প্রায়োরিটি পাবেই। এছাড়া ঢাকা শহর এবং দেশের অন্যান্য জায়গায় যে সকল কলেজগুলো সুনাম অর্জন করেছে তাদের পূর্বগত রেজাল্টের কারণে, তাদের আমি বলবো যে চয়েস বাছাই করার ক্ষেত্রে সেই সকল কলেজগুলোকে চয়েস দেওয়ার জন্য। আমরা জানি যে নম্বর একটা বড় বিষয়, যে কে কত নম্বর পেয়েছে সেটার উপরই আসলে নির্ধারিত হবে সে কোন কলেজটা পাচ্ছে। সো একজন ছাত্র যদি ভালো নম্বর পেয়ে থাকে, সে ভালো কলেজে চয়েস দিলে সেভাবেই সে পাবে। এই ক্রমধারা দেওয়াটাও কিন্তু একটি বুদ্ধির বিষয়। আমি যদি নম্বর কম পেয়ে থাকি, ভালো চয়েস দিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে কোনো কলেজই আমার আসবে না। তাই আমি ভর্তিচ্ছু ছাত্রদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের প্রাপ্ত নম্বর এর উপর ভিত্তি করে বিগত বছরে ওই কলেজে কত নম্বরের ছাত্র পেয়ে ভর্তি হয়েছিল সেটা যদি একটু খোঁজ নাও, সেভাবে তোমরা তোমাদের কলেজের চয়েসগুলো দিবে।